হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র চতুর্থ শ্রেণীর অঙ্ক 2 নম্বর স্কুল কোনা হাই অ্যাটাচ প্রাইমারি স্কুল সমাধান করব। 1 নম্বর শূন্যস্থানে সঠিক সংখ্যা বা শব্দ বসাও। নাম্বার ক, একটি লুডুর ছক্কার তল সংখ্যা 6টি। নাম্বার খ, যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। নাম্বার গ, ড্যাশ সংখ্যাটি মৌলিক বা যৌগিক কোনোটিই নয়। 1 সংখ্যাটি মৌলিক বা যৌগিক কোনোটিই নয়। নাম্বার ঘ, রাত 10টা বাজলে 24 ঘন্টার ঘড়িতে দেখাবে 12-র সঙ্গে 10টা যোগ করলে হবে 22টা বাজবে। নাম্বার ঙ, ইটের মতো দেখতে জিনিসের আকারের নাম আয়তঘন। নাম্বার চ, সরল অঙ্কে কোনো বন্ধনী না থাকলে প্রথমে এর এর কাজ করতে হবে, এর এর কাজ করতে হবে। নাম্বার ছ, 9 জোড়া একটি কলম সমান সমান কয়টি কলম? 9 জোড়া একটি মানে 9 গুণ 2 যোগ 1 সমান সমান 9 দুগুণে 18 আর একে 19টি কলম। নাম্বার বর্গের জ, Z A Y B X C W D এর পরের বিন্যাসটি হবে, এখানে প্রথমে ইংরেজি লেটার শেষ লেটার দেওয়া আছে আর প্রথমটি দেওয়া আছে, তারপরেরটি দেওয়া আছে শেষের আগেরটি আর দ্বিতীয়টি, তারপরেরটি ওয়াই এর আগের লেটার আর বি এর পরের লেটার, এক্স এর আগের লেটার, সি এর পরের লেটার। তাহলে এখানে হবে ডাব্লিউ এর আগের লেটার ভি আর ডি এর পরের লেটার হবে ই। 2 নম্বর সঠিক উত্তরটি টিক চিহ্ন দাও। নাম্বার ক, আমার বয়স আমার দিদির বয়সের অর্ধেক। দিদির বয়স 18 বছর হলে আমার বয়স হবে, অর্ধেক কথার অর্থ 2 দিয়ে ভাগ করতে হবে, 18 ভাগ 2 সমান সমান 9 বছর।
এখানে 18 গুণ 2 বছর দেওয়া আছে আর 18 ভাগ 2 বছর এটি হবে। নাম্বার খ, 8 প্যাকেট বিস্কুটের দাম 3 প্যাকেট বিস্কুটের দামের থেকে কম বেশি। 8 প্যাকেট বিস্কুটের দাম বেশি। নাম্বার গ, দুটি পরস্পর মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক হবে কেবলমাত্র 1 1। নাম্বার ঘ, রসগোল্লার আকার কিসের মতো? রসগোল্লার আকার গোলকের মতো। নাম্বার ঙ, যে কোনো সংখ্যার এককের ঘরে শূন্য থাকলে বোঝা যায় যে সংখ্যাটি এককের ঘরে যদি শূন্য থাকে তাহলে 2, 5, 10 দ্বারা বিভাজ্য, শুধু 10 দ্বারা বিভাজ্য। এককের ঘরে শূন্য থাকলে 2, 5, 10 দ্বারা বিভাজ্য হবে। নাম্বার চ, একের থেকে ছোট ভগ্নাংশটি হলো 17/11, 11/17, 11 ভাগের 17 ভাগ, 17 ভাগের 11 ভাগ। তাহলে একের থেকে ছোট ভগ্নাংশটি হলো 11/17। 3 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, যমজ মৌলিক সংখ্যা কাদের বলে? একটি যমজ মৌলিক সংখ্যা লেখো।
যে দুটি মৌলিক সংখ্যার বিয়োগফল 2 তাকে যমজ মৌলিক সংখ্যা বলে, যেমন 5 ও 7, 11 ও 13।
নাম্বার খ, প্রদত্ত চিত্রটির পরিসীমা হিসাব করে লেখো। এই যে চিত্রটির পরিসীমা চারিদিকে দৈর্ঘ্য যোগ করে লিখতে হবে। 18 metre, 6 metre, 12 metre, 6 metre, 2 metre ও 12 metre. 18 metre, 6 metre, 12 metre, 6 metre, 2 metre ও 12 মিটার যোগ করতে হবে। 2 আর 2 4, 6 4 10, 10 আর 2 12, 12 আর 6 18, 18 আর 8 26, 26-এ 6, হাতে 2, 1 আর 1 2, 2 আর 1 3, 3 আর 2 5, 56 মিটার। প্রদত্ত চিত্রটির পরিসীমা 56 মিটার। নাম্বার গ, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গুণ করো। 105 গুণ 18। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গুণ করতে হবে। 18কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে হয়, প্রথমে 18কে 2 দিয়ে ভাগ করতে হবে, 9 দুগুণে 18, 9কে 3 দিয়ে ভাগ করতে হবে, 3 ত্রিক্ষা 9। তাহলে 2 গুণ 3 গুণ 3। 105কে 2 দিয়ে প্রথমে গুণ করতে হবে। 5 দুগুণে 10, 10-এর 0 হাতে 1, 2 0 0 আর 1 এখানে বসে যাবে, 2 একে 2 গুণ 3 গুণ 3।
210কে 3 দিয়ে গুণ করতে হবে, 3 0 0, 3 1 3, 3 দুগুণে 6, এবার গুণ 3 হবে। 3 0 0, 3 3 9, 3 6 18, 1890। উত্তর 1890। গুণফল 1890। নাম্বার ঘ, 4 কিগ্রা 23 গ্রাম সমান সমান কত গ্রাম? 4 কিগ্রা 23 গ্রাম সমান সমান কিগ্রাকে গ্রামে পরিণত করতে গেলে হবে 4 গুণ 1000 যোগ 23 সমান সমান 4 1000 4000 যোগ 23, 4023 গ্রাম সমান সমান 4023 গ্রাম। 4 নম্বর, নিচের সমস্যাগুলির সমাধান করো। নাম্বার ক, আমাদের পাড়ার লাইব্রেরির জন্য 1832টি ছোটদের গল্পের বই, 807টি উপন্যাসের বই এবং 398টি কবিতার বই কেনা হবে। মোট কতগুলি বই কেনা হবে? ছোটদের গল্পের বই 1832টি, উপন্যাসের বই 807টি, কবিতার বই 398টি। যোগ করতে হবে 8-এর সাথে 15, 15 আর 2 17, 17 7, হাতে 1, 9 0 আর 3, 9 3 12, আর 1 13, 13 3, হাতে 1, 3 আর 8 11, 11 আর 8 19, 19 আর 1 20, 20 0, হাতে 2, 1 আর 2 3, 3037টি বই। উত্তর মোট 3037টি বই কেনা হবে। নাম্বার খ, একটি কমলা লেবুর দাম 12 টাকা হলে 8টি কমলা লেবু কিনতে কত টাকা খরচ হবে? এখানে টাকা বের করতে বলেছে, তাই ঐকিক নিয়মে করতে হবে, টাকাটি ডান দিকে রাখতে হবে। একটি কমলা লেবুর দাম 12 টাকা হলে 8টি কমলা লেবুর দাম হবে 12 গুণ 8 সমান সমান 8 12 96 টাকা। উত্তর, 8টি কমলা লেবুর দাম 96 টাকা। নাম্বার গ, রতন কাকু গত 3 সপ্তাহে মোট 4515টি খবরের কাগজ বাড়ি বাড়ি বিলি করেছেন। তিনি একদিনে কতগুলি খবরের কাগজ বিলি করেছেন হিসাব করো মৌলিক উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে। 3 সপ্তাহ সমান সমান 7 গুণ 3 21 দিন। 21 দিনে বিলি করেছেন 4515টি খবরের কাগজ। তাহলে একদিনে বিলি করেছেন কতগুলি? ভাগ করতে হবে, উৎপাদকে বিশ্লেষণের মাধ্যমে ভাগ করতে হবে। 4515 ভাগ 21 সমান সমান 21কে উৎপাদকে বিশ্লেষণ করলে হয় 3 7 21, আর যাবে না ভাগ করা, 3 গুণ 7 সমান সমান 21। তাহলে 3 আর 7, 4515 ভাগ 3 ভাগ 7। প্রথমে 3 দিয়ে ভাগ করতে হবে। 4-এর মধ্যে 3 একবার যায়, বাকি থাকলো 3 একে 3 1 বাকি থাকলো, একের পাশে 5 বসালে হয় 15, 3 5 15। এবার এখানে 1 আছে, একের মধ্যে 3 যায় না, তাই দুটি সংখ্যায় নিতে হবে। দুটি সংখ্যা নিতে গেলে এখানে একটা শূন্য বসাতে হবে। 3 5 15 ভাগ 7। 7 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দুটি সংখ্যা নিতে হবে 15, 15-র মধ্যে 7 দুইবার যায়, 7 দুগুণে 14, 1, একের পরে শূন্য বসালে হয় 10, 10-এর মধ্যে 7 একবার যায়, 7-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 3, 3-এর পরে 5 বসালে হয় 35, 35-এর মধ্যে 7 5 বার যায়, 5 7 35, 215। উত্তর, তিনি একদিনে 215টি খবরের কাগজ বিলি করেছেন।
5 নম্বর, নিচের তথ্যগুলি থেকে গল্প লেখো এবং কোষে দেখাও। গল্প হচ্ছে বিদ্যালয়ে 7টি বেঞ্চে মোট 42 জন ছেলে মেয়ে বসেছে, তাহলে একটি বেঞ্চে কতজন বসেছে? 7টি বেঞ্চে 42 জন বসেছে, একটি বেঞ্চে কম বসবে, তাহলে কম বসলে কি হবে? ভাগ হবে 42/7 জন বসেছে। 7 দিয়ে 42কে ভাগ করলে হয় 6 7 42। উত্তর, একটি বেঞ্চে 6 জন বসেছে। 6 নম্বর সরল করো। নাম্বার ক, 40 ভাগ 5 বিয়োগ 10 যোগ 2। নাম্বার খ, সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট 61 বিয়োগ 6 ফার্স্ট ব্র্যাকেট ভাগ 11 সেকেন্ড ব্র্যাকেট গুণ 3। প্রথমে আমরা ভাগের কাজ করব। 40কে 5 দিয়ে ভাগ করলে হয় 5 8 40, 8 বিয়োগ 10 যোগ 2। এবার আমরা অঙ্কটাকে সাজিয়ে নেব। 8 যোগ 2টা এখানে নিয়ে আসব, বিয়োগ 10টা ডান দিকে নিয়ে যাব। 8 আর 2 যোগ করলে হয় 10 বিয়োগ 10, 10-এর থেকে 10 বিয়োগ করলে হয় 0। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেব। 61 থেকে 6 বিয়োগ করলে হয় 55 ভাগ 11 সেকেন্ড ব্র্যাকেট গুণ 3। ভাগ করতে হবে, 55কে 11 দিয়ে ভাগ করলে হয় 5 11 55, 5 গুণ 3 সমান সমান 3 5 15। 7 নম্বর বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? স্কেল ও পেন্সিলের সাহায্যে একটি বিষমবাহু ত্রিভুজ আঁকো এবং বাহুগুলির দৈর্ঘ্য মেপে লেখো। এ বি সি একটি বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের একটি বাহুও সমান নয় তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। এ বি সি একটি বিষমবাহু ত্রিভুজ।
এ বি বাহু 6 সেন্টিমিটার, এসি বাহু 7.3 সেন্টিমিটার। বিসি বাহু 4.3 সেন্টিমিটার।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।